নমস্কার দর্শক, সামনেই শীত, আর শীতের আগে সবেদা গাছে কিন্তু ভালো পরিমাণে একটি খাবার দিয়ে যেতে হবে, যেই খাবারটি আমাদের এ সমস্ত ফলকে সঠিকভাবে বাড়িয়ে নেবে এবং পরবর্তী যে ফুলগুলো আসবে সেই ফুলগুলো থেকেও আবার ফলে পরিণত করবে। তো আসুন দেখা যাক প্রতিটা সবেদা গাছে এই শীতের আগে কি কি সার ব্যবহার করতে হবে এবং অন্যান্য পরিচর্যা কি কি সারতে হবে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে সেসব আমরা স্টেপ বাই স্টেপ জেনে নেই। এখন কিন্তু গাছগুলোতে যথেষ্ট পরিমাণ ফল রয়েছে, সেই ফলকে বাড়িয়ে নেওয়ার জন্য যে সমস্ত সার আমরা ব্যবহার করব সেই সারগুলো কিন্তু মিশ্র সার হবে, কারণ এখন তো গাছে ফুল আসবে না, পরবর্তীতে ফুল আসবে, শীতের পরে ফুল আসবে, মোটামুটি ফেব্রুয়ারি মাসে। তাই এখন সময় যদি নভেম্বর থেকে ডিসেম্বর মাস হয়, এমন একটি সার দিতে হবে এখন যে গুটিগুলো রয়েছে তারা যেন সঠিকভাবে বাড়তে পারে এবং পরবর্তীতে যেন আবার ফুল নিয়ে আসতে পারে, মানে এক সারে দুই ধরনের কাজ হবে। তো আসুন দেখে নেই কি সার দেব, কত পরিমাণে দেব, কোন কোন গাছে দেব। প্রথম যে সারটি আমরা ব্যবহার করব সেটি হচ্ছে একটি লাল পটাশ বা যে কোনো পটাশিয়ামযুক্ত সার। একটি 20 থেকে 25 ইঞ্চি টবের মধ্যে আপনারা 10 থেকে 12 গ্রাম লাল পটাশ ব্যবহার করবেন। আমি নিয়ে এলাম 10 গ্রাম লাল পটাশ, 10 গ্রাম নিয়ে নেব সিঙ্গেল সুপার ফসফেট, আর 5 গ্রাম নিয়ে নেব দানা অনুখাদ্য। পটাশিয়াম হিউমেট নিয়ে নেব 2 গ্রাম, থাকলে নিয়ে নেবেন, এবং সর্ষের খোল নিয়ে নিতে হবে আমাদের 10 থেকে 15 গ্রাম। এই খাবারের সঙ্গে আপনারা অন্ততপক্ষে 1 থেকে 2 মুঠি বা 3 মুঠি পুরনো গোবর সার মিশিয়ে নিতে পারেন। কাঠ কয়লা পুড়িয়ে যে ছাই তৈরি হয় ও অনেক পুরনো, সেটি আপনারা 1 মুঠি নিয়ে নিতে পারেন। হাড়গুঁড়ো মিশাবো আমরা 10 থেকে 15 গ্রাম এবং শিংকুচি মিশিয়ে নিতে পারি 10 গ্রাম। শিংকুচি না থাকলে বাদ দিন, হাড়গুঁড়ো থাকলে মিশিয়ে নেবেন। তবে ডিমের খোসা কিন্তু আপনাদের মিশাতেই হবে অন্তত পক্ষে 10 থেকে 15 গ্রাম। এই উপাদানগুলো ভালোভাবে একত্রে মিশিয়ে 20 থেকে 25 ইঞ্চি সবেদার টবে কিন্তু আমরা এখন দিয়ে দেব। মনে রাখবেন, ডিসেম্বরের ফার্স্ট আর নভেম্বরের লাস্ট এই সময় কিন্তু আপনাদের একবার অন্তত দিতে হবে। ডিসেম্বরের শেষ দিকে আরেকবার কিন্তু এই সার দিয়ে দিতে হবে। তারপর দেখবেন গাছে চমক, প্রতিটা গাছে বেশি পরিমাণে ফল হবে। যে সমস্ত ফলগুলো বর্তমানে রয়েছে তারাও কিন্তু খুব দ্রুত বাড়তে শুরু করবে।
বহু ক্ষেত্রে আমরা সার দিব দিব করে কিন্তু বৎসর কাটিয়ে দিই, আর আমাদের সবেদা গাছে ফলই হয় না। দর্শক, আপনি যত পরিমাণে খাবার দেবেন, গাছ যত পরিমাণে খাদ্য পাবে সেই অনুপাতেই কিন্তু সে ফল নিয়ে আসবে, ফলকে ধরে রাখবে এবং ফলের বিকাশ বৃদ্ধি ঘটাবে। আপনার খাবার সঠিক হবে না, গাছ থেকে ভালো পরিমাণে ফলন কোনো বাড়ি পাবেন না। যাই হোক, এইভাবে একটু খুঁচিয়ে নিলাম আমি, সাইডের মাটিগুলো গাছের গোড়ার দিকে দিয়ে দিলাম। দু চারটে শিকড় হয়তো কাটা পড়বে, কিন্তু সমস্যা নেই, আমার গাছটি যথেষ্ট বড়, টবের সাইজও যথেষ্ট ভালো। তো দু চারটে শিকড় যদি এখন কেটেও যায় সমস্যা নেই, ফল রয়েছে গাছে, ফুল নেই। আর যেটুকু ফুল রয়েছে সেগুলো ঝরবে না। এই দেখুন, এবার সাইড দিয়ে এইভাবে দিয়ে যান। তারপর আবার মাটিগুলো চাপা দিয়ে দিন। এবার দিতে হবে ভরপুর জল। হঠাৎ করে ডিসেম্বরের শুরুতে আর নভেম্বরের শেষ দিকে আমরা খাবার দিতে এলাম কেন? খাবার দিতে এলাম একটি কারণে, যে এখন গাছে ফল রয়েছে সেই ফলকে বাড়িয়ে নিতে হবে। এখন যদি ফলকে বাড়িয়ে না নিতে পারি, পরবর্তীতে ফুল যে আসবে তারা কিন্তু কম পরিমাণে আসবে। তার মানে ফুল আসার সন্ধিক্ষণে আমাদের কিন্তু কিছু ফল আবার হারভেস্ট করতে হবে, কারণ ভারসাম্যের ব্যাপার রয়েছে একটি। গাছ এখন প্রচুর পরিমাণে ছোট ফল থাকবে, তারপর আবার নতুন করে অধিক পরিমাণে ফল সেট হবে তা কিন্তু হয় না। ফলকে বাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এখন যেমন খাবার দিতে হবে, পরবর্তীতে ফুল আসার জন্য কিন্তু এখন খাবার দিতে হবে। তারপর রয়েছে সামনে কিন্তু শীত। আমাদের উত্তরবঙ্গে মোটামুটি সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রি, 11 ডিগ্রি এবং কখনো কখনো 7-8 ডিগ্রি পর্যন্ত হয়ে যায়। সবেদা গাছ কিন্তু একটু গ্রীষ্মমণ্ডলীয় ফসল, মানে সে সমস্ত এলাকায় তার চাষবাসটা ভালো হয়, 20 থেকে 25, 30 এরকম তাপমাত্রা বা 35। তো যখন অত্যাধিক ঠান্ডা চলে আসবে, সবেদা গাছ কিন্তু তার পাতাকে ঝরিয়ে দেবে না। সবেদা গাছে ডরমেন্সি বলে কোনো জিনিস হয় না, সারা বৎসর গাছ কিন্তু সবুজ থাকে পাতাতে। তবে ওই ঠান্ডা থেকে বা কঠিন শীত থেকে গাছকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়ামের প্রয়োজন। পটাশিয়াম গাছকে স্ট্রেস মুক্ত করে, তাই কিন্তু এই খাবার তাকে স্ট্রেস মুক্ত করবে, পরবর্তীতে ফুল নিয়ে আসতে সাহায্য করবে এবং এখনকার ফলকে বাড়িয়ে নিতেও কিন্তু সাহায্য করবে। তাই এই সন্ধিক্ষণে আপনারা অবশ্যই খাবার দেবেন, এই ধরনের খাবার অবশ্যই দেবেন।
অনেক বাগানই আমরা আছি যারা সবেদা গাছ থেকে কোনোভাবে ফল পাচ্ছি না, মানে সবেদার গুটি সে এক কল্পনা, কিন্তু অনেকের বাগানে আবার আপনি গুটি শেষ করতে পারবেন না গুনে। আমার এই গাছটি দেখাচ্ছি, এই যে গাছটি, এটি একটি 3.5 বছরের গাছ বা 4 বছর প্রায় হয়ে গিয়েছে। তো এই গাছে কতগুলো গুটি হয়েছে সেটি আপনি গুনে শেষ করতে পারবেন না, এতগুলো গুটি। এমন কোনো শাখা নেই যে শাখাতে দুটো চারটে গুটি নেই, প্রতিটা শাখার মাথায় ফল সেট হয়ে গিয়েছে এবং সেই ফলগুলো কিন্তু এখন বৃদ্ধির মধ্যে আছে, মানে বাড়ছে ফলগুলো। তো এই ধরনের পরিস্থিতি যদি আপনারা চলে আসেন তবে কিন্তু আপনাদের গাছে খাবার দিতেই হবে। এই ফলগুলোকে হারভেস্ট করার পর নতুন করে ফুল আসবে, তখন আবার ফল সেট হতে শুরু করবে। আর এই ফল যদি হারভেস্ট করতে না পারি বা এই ফল যদি এইটুকুই থাকে, এইটুকুতে কিন্তু পেকে যাবে, মানে ফলন কিন্তু ভালো হবে না। ভালো ফলনের জন্য দিতে হবে এখন এই ধরনের খাদ্য। 2 নম্বর হচ্ছে, বর্তমান ছাদ বাগানে কিন্তু কিচেন কম্পোস্ট বা সর্ষের খোল পচানো জলের বহুল প্রচলন হচ্ছে। তো দর্শক, এখন কি সেসব দেওয়া যাবে? অবশ্যই দেওয়া যাবে, কিন্তু আপনাকে প্রথমে পটাশিয়ামযুক্ত খাদ্য দিতে হবে। এবার আপনি যদি বলেন যে আমার খাদ্য প্রসেসটি টোটালটাই আমি লিকুইড আকারে করব, আপনি এক মুঠি সর্ষের খোল নেবেন, 8 থেকে 10 গ্রাম 05234 নেবেন, আর অল্প একটু সবজির খোসা নেবেন, হয়তো 500 গ্রাম পরিমাণে নেবেন। ভালো করে একত্রে পচিয়ে খুব পাতলা করে টবের মাটিতে দিয়ে যান। যদি লিকুইড আকারে এই খাবার দেন সেক্ষেত্রে আপনাকে 10 দিনে বা 15 দিনে খাবারটি আবার দিতে হবে, আর কঠিন আকারে দিলে মাসে একবার দিলেই হবে। তাদের গাছের ফল কোনোভাবেই বাড়ছে না, ফলের সংখ্যা মোটামুটি ভালো কিন্তু ফলের বিকাশ বৃদ্ধি হচ্ছে না, তারা আবার ইচ্ছে করলে লিকুইড এবং কঠিন দুই ধরনের খাবারই এখন ব্যবহার করতে পারবেন। তো আমার গাছের ফলের সংখ্যা কিন্তু প্রচুর, 100+। আমি কিন্তু দুই ধরনের খাবারই ব্যবহার করব। সেজন্য আমি দেখুন এখানে তরল খাবার তৈরি করে রেখেছি। কলার খোসা রয়েছে, সবজির খোসা রয়েছে, সর্ষের খোল রয়েছে, কিছু আপনার দানা অনুখাদ্য সঙ্গে আমি অ্যাড করেছি, পেঁয়াজের খোসাও কিছু থাকবে। তো এই ধরনের উপাদান পাতলা করে সবেদা গাছে কিন্তু এখন দিতে পারবেন। ডিসেম্বর মাসে খাদ্য ব্যবহার করার পরপরই কিন্তু আমাদের জরুরি কয়েকটি পরিচর্যা সারতে হবে। প্রথম পরিচর্যা হচ্ছে এই সময় গাছে ছত্রাকনাশক এবং কীটনাশক স্প্রে করতে হবে। এখন শীতের শুরু, গরমের শেষ, এই সময় কিন্তু পোকা ঝোঁকার আক্রমণ বেশি হবে, ছত্রাকের আক্রমণও বেশি হবে। সবেদা গাছের পাতাগুলোকে এইভাবে যদি হাত দিয়ে একটু কচলান দেখবেন চিটচিটে আঠার মতো ছত্রাক লেগে আছে। পুরো গাছে যেমন ফল, পুরো গাছে তেমন ছত্রাক। তো এই সমস্ত সমস্যা থেকে গাছকে রক্ষা করার জন্য আপনারা ছত্রাকনাশক গাছে নিয়মিত স্প্রে করে যাবেন।
আমি এই সময় যে ছত্রাকনাশকটি স্প্রে করব তার নাম হচ্ছে এমিস্টার টপ। যদি আপনাদের হাতে এমিস্টার টপ থাকে আপনারা কিন্তু এখন স্প্রে করবেন। 1 লিটার জলে 1 ml Amistar top সকালবেলা একদম স্প্রে করে দেবেন বা বিকেল 3:30 4টার মধ্যে স্প্রে করে দেবেন। দ্বিতীয় উপাদানটি হচ্ছে আপনি একটা কীটনাশক এমন স্প্রে করবেন, প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক স্প্রে করতে পারেন বা নিম তেল কাকাও স্প্রে করতে পারেন, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকও স্প্রে করতে পারেন। এই স্প্রেগুলো এই জন্য সারতে হবে, সবেদা গাছের পাতাগুলোকে যদি এইভাবে উল্টান দেখবেন সাদা মাছির বাসা রয়েছে। এই দেখুন সাদা মাছির বাসা, জাপ পোকা এবং মিলিবাগ, চোষক পোকা, নানাবিধ পোকায় কিন্তু এখন আবৃত থাকবে। তো এই সমস্ত সমস্যা গাছকে সুরক্ষিত রাখার জন্য আমরা কিন্তু নিয়ম করে এখন কীটনাশক স্প্রে করব। সেক্ষেত্রে আপনি প্রফিনাফস সাইপারমেট্রিন গ্রুপের কীটনাশক 1 লিটার জলে 1.5 ml বা বেশি আক্রমণ হলে 2 ml সপ্তাহের ব্যবধানে বা 10 দিনের ব্যবধানে আপনারা স্প্রে করে দেবেন। 2 নম্বর সমস্যাটি হচ্ছে সবেদা গাছে কিন্তু মিলিবাগের আক্রমণ হয় খুব। সবেদা গাছের এই ডগাগুলোকে যদি দেখেন ভালো করে দেখবেন সাদা তুলুর মতো এক ধরনের পোকা লেগে আছে, এরা হচ্ছে মিলিবাগ। এরা সবেদার এই সমস্ত গুটিকে ঝরিয়ে দেবে, গাছকে কোনোভাবেই বাড়তে দেবে না, নতুন করে ফুল আসতে বাধা সৃষ্টি করবে এবং ফুল এলেও সেই সমস্ত ফুলকে ঝরিয়ে দেবে। তাই আমরা যদি এই ধরনের কীটনাশক নিয়মিত স্প্রে করে যেতে পারি এই সমস্যা থাকবে না। যখন গাছ থাকবে চকচকে, সেই গাছই প্রচুর পরিমাণে গুটি সেট করবে এবং সেই গুটিকে বাড়িয়ে নিয়ে যাবে। সবেদা গাছে যখন ফুল এবং গুটি আসে তখন কিন্তু পিঁপড়ের আক্রমণও দেখা যায়। পিঁপড়ে বিভিন্ন সময় ক্ষতি করে থাকে, বিভিন্ন সময় ওরা এমনিতেই গাছে ঘুরে। যারা পিঁপড়ের জ্বালায় অতিষ্ঠ তারা কি করবেন, হলুদ গুঁড়ো নেবেন, গাছের গোড়ায় কিছুটা ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে পিঁপড়ের আক্রমণ কম হবে, বা পিঁপড়ে নাশক কিনতে পাওয়া যায় সেসব ছড়িয়ে দিলে হয়, বা গাছে আপনারা হলুদ গুঁড়ো এবং সার্ফ গুলে স্প্রে করে দিতে পারেন, এতেও পিঁপড়ের আক্রমণ কম হবে, এ সমস্ত ফলগুলো সুরক্ষিত এবং সুস্থ থাকবে। 3 নম্বরে হচ্ছে এই সময় কিন্তু আমরা একটি ভিটামিন সবেদা গাছে স্প্রে করতে পারি। ভিটামিনটি এই জন্য স্প্রে করব, এখন যে ফলগুলো রয়েছে তারা যেমন বাড়বে সেই ভিটামিন, পরবর্তীতে যে ফুলগুলো আসবে তারা ফল পরিণত হবে। তো দর্শক, আমরা এখন এমন একটি ভিটামিন স্প্রে করতে পারি যেখানে boron, iron, copper, zinc, potassium এই ধরনের উপাদান রয়েছে। বিশেষ করে মোবোমিন, অ্যাগ্রোমিন গোল্ড বা বায়োভিটা এক্স। আপনাদের হাতে যেটি থাকে আপনারা সেটি স্প্রে করবেন, যদি এর থেকে ভালো কিছু থাকে সেটি স্প্রে করতে পারেন। ধরুন আপনি মোবোমিন স্প্রে করবেন, 1 লিটার জল নেবেন, 1.5 গ্রাম থেকে 2 গ্রাম মোবোমিন নেবেন, 1.5 গ্রাম বোরন নেবেন, গোটা গাছে ভালো করে স্প্রে করে দিন।
আজকে ডিসেম্বরের ফার্স্ট উইক, আজকে একবার স্প্রে করুন, ডিসেম্বরের মাঝামাঝি একবার স্প্রে করুন, জানুয়ারির ফার্স্ট উইক আরেকবার স্প্রে করুন। তিনবার যদি আপনি স্প্রে করতে পারেন, এই সমস্ত ফল আপনার আশানুরূপ যেমন আকার নিয়ে বাড়বে, ঠিক তেমন পরবর্তীতে যেমন প্রচুর পরিমাণে ফুল আসবে, সেই ফুলগুলো আবার প্রচুর পরিমাণে গুটি বাঁধবে। বহু ক্ষেত্রে আমরা সবেদার ফুল থেকে ফলপূর্ণ করতেই পারি না, কারণ সঠিক পরিচর্যাই করি না, সঠিক সময় সারও ব্যবহার করি না, খাবারও দিই না, আর অসময়ে ভুরি ভুরি সার দিয়ে টবের মাটি একদম ভরে রাখি। সেসব করলে হবে না, সময় বুঝে খাবার দিতে হবে। এখনও সময় রয়েছে 2 মাস, ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাসে ফুল আসবে। এই 2 মাস আগে যদি গাছের নিউট্রিয়েন্ট ডিফিসিয়েন্সি, বিশেষ করে তার পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাওয়া, সালফার, ম্যাগনেসিয়াম, বোরন, আয়রন এই ধরনের ঘাটতিগুলো পূরণ করতে পারি, তবে গাছ যদি সুস্থ থাকে এখন, পরবর্তী বেশি পরিমাণ ফুল নিয়ে আসবে। তারপর পটাশিয়াম, ফসফরাস এই ধরনের ঘাটতিগুলো যদি পূরণ করে নিয়ে আসতে পারি, সে সমস্ত ফুল আবার গাছে ধরেও থাকবে, ফুল থেকে ফলে পরিণত করবে। তাই যখন ফুল চলে আসবে, ফুলের উপর যত কিছু স্প্রে করি না কেন, সেসব কিন্তু গাছে ধরে থাকে না, ঝরেই যায়। তাই চিকিৎসা সারতে হবে, পরিচর্যা করতে হবে সময়ের আগে, সময় চলে গেলে কখনোই নয়। 5 নম্বরে হচ্ছে, এই সময় আমরা সবেদা গাছের টবে জল তো ব্যবহার করব, কারণ যেহেতু ফল রয়েছে, ফলের পুষ্টির জন্য জলের প্রয়োজন, কিন্তু অত্যাধিক জল দিয়ে টব ভাসিয়ে রাখবো না, কারণ এখন শীতকাল সমাগত। তো শীতের সময় সব ধরনের গাছই কিন্তু একটু কম জল পছন্দ করে। মনে রাখবেন, টবের মাটি মশার ভাব থাকবে, এক্সেস জলে কাদা করে ফেলবো না। তাই জল দিতে হবে বুঝে শুনে, গাছের গোড়ার সিমটমস দেখে, মাটির মশার ভাব দেখে। 6 নম্বর হচ্ছে, এখন গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, কারণ ডিসেম্বর মাস আমাদের এখানকার তাপমাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। গাছ যদি এমন ছায়াতে থাকে, সেক্ষেত্রে এই সমস্ত ফুল বা এই সমস্ত ফলগুলো ভালো পুষ্টি পাবে না। তাই আমরা গাছ রাখবো ডাইরেক্ট সানলাইটে। এখন থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত কন্টিনিউ গাছ থাকবে ডাইরেক্ট সানলাইটে, ছাদের এমন একটি স্থানে যেখানে 5 থেকে 6 ঘন্টা ডাইরেক্ট সানলাইট আসে। ভিডিওটি শেষ করার আগে দু একটি ইনফরমেশন দেওয়া দরকার, সেটি হচ্ছে সবেদা গাছে কত বয়সে ফল দিতে শুরু করে। দর্শক, এটি হচ্ছে আমার একটি 6 মাসের গাছ। 6 মাসের গাছে দেখুন এই যে ফুল চলে এসেছে, প্রতিটা ডগাতে কিন্তু দু একটি করে ফুল রয়েছে। যদি ভালো গ্রাফটিংয়ের গাছ হয়, ভালো থাই বা বাড়ি প্রজাতির গাছ হয়, সেক্ষেত্রে আপনার 6 মাস থেকে কিন্তু দু চারটে করে ফল দেওয়া শুরু করবে। 2 থেকে 2.5 বছর বয়স যখন হবে, 100+ সবেদা হবে আপনার প্রতিটা গাছে। বড় বড় গাছে আমি যে পরিচর্যা করছি, এখন থেকে এই ছোট গাছেও কিন্তু একই পরিচর্যা করে যাব, কারণ এই সমস্ত গাছ যখন ফুল নিয়ে আসছে, তার মানে দু চারটে করে ফলও দিতে শুরু করবে।
যারা সবেদার চারা এনে বসাবেন, এখন কিন্তু এনে বসাতেও পারেন। এখন বসালে কঠিন ঠান্ডাতে হয়তো তেমন একটা বাড়বে না, কিন্তু যখন ঠান্ডাটা কেটে যাবে, ফেব্রুয়ারি মাস হবে, তখন নতুন শাখা পোশাখা, নতুন শিকড় ছেড়ে গাছটি কিন্তু মাটিতে ধরে যাবে। আর যদি বলেন যে না শীতের পরে বসাবো, সেটিও হয়। 60% মাটি নেবেন, 40% গোবর সার নেবেন, আর কিচ্ছুর প্রয়োজন নেই। গাছটি বসিয়ে দেবেন। আগামী বছর এই সময় কিন্তু সেই গাছে 5-10টি করে ফল অবশ্যই থাকবে। তো দর্শক, যারা সবেদা চাষ করেন, একটি কথা খেয়াল রাখবেন, সবেদা গাছকে পর্যাপ্ত পরিমাণে খাবার দিতে হবে। পর্যাপ্ত পরিমাণে খাবার যদি আমরা দিতে পারি, একটি ম্যাচুরিটি গাছ থেকে 100+ সবেদা কোনো ব্যাপারই নয়। দর্শক, সবেদা চাষ নিয়ে আরও ভিডিও চ্যানেল রয়েছে, সেসব দেখে নেবেন, চাষ ব্যবস্থা একদম ইজি হয়ে যাবে। তো ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।